নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু ফুলকপির ডালনা। প্রথমে এখানে একটা fulkopi নিয়ে নিয়েছি। এখানে ফুলকপির ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি আর ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি আলু। আলুর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে সমস্তটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে সমস্তটাকে ভালো করে ভেজে নেড়ে চেড়ে খুব ভালো করে আমরা ফুলকপিগুলোকে 7-8 মিনিট ভেজে নেব। দেখুন 7-8 মিনিট হয়ে গেছে, আমার fulkopi ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে ফুলকপিগুলোকে তুলে রাখবো। এদিকে একটা টমেটো কুচি করে নিয়েছি আর আদা বেটে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব দারচিনি, পাঁচফোড়ন আর তেজপাতা। টুকরো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম এক এক করে সমস্তটা। এবার সমস্তটাকে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে 6 মিনিট মতো রান্না হতে দেব। আবারও একটা খুন্তির সাহায্যে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর স্বাদ মতো লবণ। দিয়ে সমস্তটাকে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে ফুলকপির ডাঁটিটা ছিল সেটা ভালো করে কেটে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে ওটাও আমি তরকারির মধ্যে দিয়ে দেব। দেখুন একদম ছোট ছোট করে আমি কেটে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফুলকপির ডাঁটিটাকে কেটে এবার ওটাকেও আমি তরকারির মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সমস্তটাকে আবারও একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে সমস্তটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। দিয়ে আবারও সমস্তটাকে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব, যাতে ভালো করে মশলাটা আলুটা একদম ভালো করে মিশে যায়।
এবার দিয়ে দেব অল্প চিনি, দিয়ে আবারও সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেরকম গ্রেভি চান সেই অনুযায়ী জল দেবেন। আবারও সমস্তটাকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে 14 থেকে 15 মিনিটের জন্য রান্না হতে দেব। দেখুন 15 মিনিট হয়ে গেছে, আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। সমস্তটাকে দিয়ে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। এবার লাস্টে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর 2 চামচ ঘি। এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে আলু ফুলকপির ডালনাটা সার্ভ করে দিলাম। এটা সব থেকে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আরও কী নতুন নতুন রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।